হঠাৎ ভিপি নুরুল হক নূরের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল আদালত। সোমবার 15 এপ্রিল সাইবার ট্রাইব্যুনাল চট্টগ্রামের বিচারক জহিরুল কবির শুনানি শেষে এ আদেশ দেন। মামলায় বলা হয়, 2022 সালের 1 জুন নূর bangla news বিডি নামে একটি ফেসবুক পেজ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আসসালামু আলাইকুম। ইরান এবং ইসরায়েলকে কেন্দ্র করে যে উত্তেজনা, সেই উত্তেজনা থেকে নতুন করে কোনো আঞ্চলিক যুদ্ধ এবং সেটিকে কেন্দ্র করে পুরো পৃথিবী অশান্ত হয়ে উঠছে কিনা বা উঠবে কিনা, এমন নানান ধরনের বিশ্লেষণ নিশ্চয় পুরো পৃথিবী ধরে চলছিল। তবে ইরান এবং ইসরায়েলের বর্তমান যে পরিস্থিতি, তাতে করে আমরা এটুকু এই মুহূর্তে বলতে পারি যে আপাতত তুমুল কোনো যুদ্ধ বাঁধার কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই। আর এটি মোটামুটি স্পষ্ট হয়ে উঠেছে যখন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইসরায়েলকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে ইরানের উপরে পাল্টা প্রতিশোধমূলক কোনো হামলায় যুক্তরাষ্ট্র নিজেকে ইসরায়েলের সঙ্গে জড়াবে না। যদিও যুক্তরাষ্ট্র
দর্শক, যে কোনো সময় গ্রেপ্তার হতে পারে ভিপি নুরুল হক নূর। কঠিন বিপদে পড়েছেন হঠাৎ করে। তিনার বিরুদ্ধে এমন মামলা ঢুকিয়ে দেওয়া হয়েছে যে মামলায় 10 বছরের সর্বনিম্ন কারাগার হতে পারে। দর্শক, আমরা দেখব কী কারণে তিনাকে হঠাৎ করে জেলে ঢোকানো হবে কিংবা তিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা দেওয়া হলো, কেন আদালত দিল, সেটা আপনাদের সামনে তুলে ধরব বিস্তারিত। পাশাপাশি দেখব ইরান এবং ইসরায়েল কারা জিতল, যুদ্ধ শেষ না হতেই তার ফলাফল বেরিয়ে আসলো। আশা করি আপনারা দেখবেন, বুঝতেই পারবেন যে ইসরায়েল কিন্তু এবার হেরে যাচ্ছে। তো দর্শক, চলুন বিস্তারিত ভিডিওগুলো আমরা একে একে দেখব, আশা করি সঙ্গে থাকবেন। হঠাৎ ভিপি নুরুল হক নূরের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল আদালত। সোমবার 15 এপ্রিল সাইবার ট্রাইব্যুনাল চট্টগ্রামের বিচারক জহিরুল কবির শুনানি শেষে এ আদেশ দেন। মামলায় বলা হয়, 2022 সালের 1 জুন নূর bangla news বিডি নামে একটি ফেসবুক পেজ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শিক্ষামন্ত্রী, ছাত্রলীগ ও যুবলীগকে নিয়ে কটূক্তি করেন এবং ফেসবুকে তা পোস্ট করেন। পরে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে সমগ্র বাংলাদেশ সহ বহির্বিশ্বে ছড়িয়ে পড়ে। আদালত সূত্র জানায়, 2022 সালের 14 জুন ছাত্রলীগ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার সাবেক আইনজীবী সম্পাদক শাহরিয়া ইয়াসিন আরাফাত বাদী হয়ে সাইবার ট্রাইব্যুনাল চট্টগ্রাম ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা করেন। এতে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে প্রধান আসামি করা হয়।
ট্রাইব্যুনালের সরকারি কৌঁসুলি মেজবাউদ্দিন চৌধুরী গণমাধ্যমকে বলেন, এক ছাত্রলীগ নেতার করা মামলা তদন্তের জন্য আদালত পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডিকে নির্দেশ দিয়েছিলেন 2 বছর আগে। তদন্ত শেষে সিআইডি সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূরের বিরুদ্ধে আদালতে প্রতিবেদন দেয়। আজ আদালত তা গ্রহণ করে এবং নূরের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন।
আসসালামু আলাইকুম। ইরান এবং ইসরায়েলকে কেন্দ্র করে যে উত্তেজনা, সেই উত্তেজনা থেকে নতুন করে কোনো আঞ্চলিক যুদ্ধ এবং সেটিকে কেন্দ্র করে পুরো পৃথিবী অশান্ত হয়ে উঠছে কিনা বা উঠবে কিনা, এমন নানান ধরনের বিশ্লেষণ নিশ্চয় পুরো পৃথিবী ধরে চলছিল। তবে ইরান এবং ইসরায়েলের বর্তমান যে পরিস্থিতি, তাতে করে আমরা এটুকু এই মুহূর্তে বলতে পারি যে আপাতত তুমুল কোনো যুদ্ধ বাঁধার কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই। আর এটি মোটামুটি স্পষ্ট হয়ে উঠেছে যখন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইসরায়েলকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে ইরানের উপরে পাল্টা প্রতিশোধমূলক কোনো হামলায় যুক্তরাষ্ট্র নিজেকে ইসরায়েলের সঙ্গে জড়াবে না। যদিও যুক্তরাষ্ট্র বলছে ইসরায়েলের আত্মরক্ষার স্বার্থে বা তার সুরক্ষার জন্য যাবতীয় যা করার যুক্তরাষ্ট্র করবে। এবং এই সিদ্ধান্তটি এসেছে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা কাউন্সিলের শীর্ষ বৈঠকে, জো বাইডেনের নেতৃত্বে যে বৈঠকটি হলো রোববার, সেই বৈঠক থেকে। এবং সেই বৈঠকে বরাত দিয়ে মার্কিন প্রেসিডেন্টের নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা জন কিরবি তিনি সংবাদ সম্মেলনে জানিয়েছেন, যেহেতু ইসরায়েল তার সেরা পাওয়াটি পেয়েছে, সেরা পাওয়া বলতে সিরিয়াতে ইরানের কনসুলেট অফিসে ইসরায়েলের বিমান হামলায় যে কজন সামরিক নেতা নিহত হয়েছেন, অর্থাৎ রেভলিউশনারি গার্ডের শীর্ষ কমান্ডার সহ আরও 6 কর্মকর্তা নিহত হয়েছেন, এটিকে বিশাল একটি বিজয় বলে নিজেকে মনে করছে ইসরায়েল। সেটিকেই ইঙ্গিত করে জন কিরবি এমন মন্তব্য করেছেন। এখন যে আলোচনাটি চলছে যে এই যুদ্ধে বা এই উত্তেজনার মধ্য দিয়ে কার জিত হলো, কার হার হলো, নিশ্চয়ই অনেকে বলছেন যে এর মধ্য দিয়ে ইরানেরই জয় হয়েছে, যুক্তরাষ্ট্র ভয় পেয়ে পিছু হটেছে, এমন নানান ধরনের মন্তব্য আমরা শুনছি বা অনেকে এই ধরনের কথা বলছেন, সেটি হতেই পারে। কিন্তু আমাদেরকে এটুকু বিবেচনা রাখতে হবে যে ইরান কিন্তু এর আগে যখন ইরানের জীবন্ত শহীদ যাকে বলা হতো, রেভলিউশনারি গার্ডের শীর্ষ কমান্ডার কাসেম সুলাইমানিকে যখন ডোনাল্ড ট্রাম্প তার শাসন আমলের শেষ দিকে এসে তাকে হত্যা করল, তখনও কিন্তু ইরান হুঙ্কার ছেড়েছিল যে এর সমুচিত জবাব দেওয়া হবে, সমুচিত জবাব দেওয়া হবে। আমরা দেখলাম সেই জবাবের প্রতিফলন এরকমই কয়েকটি মিসাইল হামলা, যাতে খুব বেশি ক্ষতি তখন ইসরায়েলের হয়নি। এবারও যখন কনসুলেট ভবনে ইরানের 7 কর্মকর্তা, সেনা কর্মকর্তা নিহত হলেন, তার জবাবে ইরানের পক্ষ থেকেও যে 300 ড্রোন এবং মিসাইল হামলা করা হলো, তার অধিকাংশ ইসরায়েলের পক্ষ থেকে ভূপাতিত করা হলো, প্রায় 90 ভাগ বা 95 ভাগ। এবং বাকি যে কটি স্থাপনায় এই মিসাইল আঘাত হানতে সক্ষম হয়েছে তাতেও ইসরায়েলের খুব বেশি ক্ষয়ক্ষতি হয়নি। এ কারণে ইরান নিজেও খুব হিসেব নিকাশ করে এই মিসাইল হামলা বা ড্রোন হামলা চালিয়েছিল, যাতে বেসামরিক লোকজন খুব বেশি অ্যাজল্ট না হয়। এমন হিসাব নিশ্চয়ই ইরানের ছিল, তেমনটি জানা গেছে। এখন বিষয় হচ্ছে তাহলে কেন ইরান বারবার এরকম হুঙ্কার ছাড়ে, আর কেনই বা এরকম মাঝে মাঝে অনেকের মতে যে পটকা ফুটায়, তারও নিশ্চয়ই অনেক কারণ আছে। আর সেই সব কারণে নিশ্চয়ই যুক্তরাষ্ট্র পিছু হটছে নতুন করে কোনো যুদ্ধ না বাঁধানোর জন্য। আমরা একটু বিশ্লেষণ করি ছোট করে খুব স্বাভাবিকভাবে যে ইরান কেন চাইছে না যে বারবার এরকম হুমকি দেওয়া সত্ত্বেও বড় কোনো আঘাত হানতে। ইরান জানে মধ্যপ্রাচ্যে যে রাষ্ট্রগুলো রয়েছে তারা শেষ পর্যায়ে গিয়ে যুক্তরাষ্ট্রের কাছেই নত হবে এবং যুক্তরাষ্ট্র যেভাবে চাইবে সেভাবেই তারা তাদের ভূমিকাটি পালন করবে। যদিও উপসাগরীয় অঞ্চলের যে কটি রাষ্ট্রে মার্কিন ঘাঁটি রয়েছে তারা স্পষ্ট করে এর মধ্যে জানিয়ে দিয়েছিল যে যুক্তরাষ্ট্র নেতৃত্বে বা ইসরায়েলের নেতৃত্বে যুক্তরাষ্ট্রের সহযোগিতায় ইরানে হামলা চলতে পারে, কিন্তু কোনো অবস্থাতেই তাদের আকাশসীমা ব্যবহার করতে দেওয়া হবে না। এই হিসাবটি নিশ্চয়ই যুক্তরাষ্ট্র নিয়েছে এবং এই রাষ্ট্রগুলো কিন্তু স্পষ্ট করে বলতে পারেনি যা না ইরানের এটি পাল্টা হামলা করার অধিকার ছিল, যেহেতু ইসরায়েলের পক্ষ থেকে প্রথমে হামলা করা হয়েছে, তারা কিন্তু বলতে পারেনি, তারা শুধু আকাশসীমাটির কথাই উল্লেখ করেছে। দ্বিতীয় প্রধান কারণ হচ্ছে ইরান কিন্তু এরকম একটি হুমকি বরাবরই দিয়ে আসছে, যুক্তরাষ্ট্র বা ইসরায়েল যদি ইরানের উপরে সরাসরি হামলা করে তাহলে উপসাগরের যে হরমুজ প্রণালী আছে সেটি ইরান বন্ধ করে দেবে। আর আমরা জানি যে এই হরমুজ প্রণালী দিয়ে সারা বিশ্বের জ্বালানি সরবরাহের 1/4 পরিবহন হয় এবং এই হরমুজ প্রণালী বন্ধ করে দিলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে পশ্চিমা রাষ্ট্রগুলো। সেরকম একটি আশঙ্কার জায়গা থেকে যুক্তরাষ্ট্র ভয় পেতেই পারে। তৃতীয় কারণ হচ্ছে যুক্তরাষ্ট্রের সামনে যে নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে আমরা দেখছি ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধে জো বাইডেন এক এক সময় এক এক কথা বলছেন, তিনি কোনো স্থির সিদ্ধান্ত দিতে পারছেন না এই যুদ্ধ নিয়ে। কখনো কখনো ইসরায়েলের পক্ষ নিয়ে ফিলিস্তিনের উপরে কড়া হুঁশিয়ারি জারি করছে, আবার কখনো কখনো ফিলিস্তিনের পক্ষ নিয়ে ইসরায়েলের প্রতি হুঙ্কার ছাড়ছে যে দ্বিরাষ্ট্রনীতি অবলম্বন করতে হবে। এর মূল কারণটি হচ্ছে যুক্তরাষ্ট্রের স্থানীয় জনতা, যুক্তরাষ্ট্রের যে সাধারণ নাগরিকরা, তারা তুমুলভাবে ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ভূমিকা সেটির তুমুল বিরোধিতা করছে। এবং এটা সত্য কথা, এই যুদ্ধ কেন্দ্র করে বাইডেন প্রশাসন অনেকখানি নড়বড়ে অবস্থায় আছে। ঠিক সেই জায়গা থেকে নতুন করে কোনো যুদ্ধ জড়ানোর ক্ষেত্রে আগামী নির্বাচনে কী প্রভাব পড়তে পারে সেটিও যুক্তরাষ্ট্র বিবেচনা নিচ্ছে। তৃতীয় বিষয় হচ্ছে, আমরা যদি স্পেসিফিক্যালি ইরান এবং ইসরায়েলের সামরিক শক্তির দিকটি বিবেচনায় নিয়ে আসি, যে সামরিক শক্তির জায়গা থেকে কে এগিয়ে আছে, নিশ্চয়ই ইরান অনেক দিক থেকে ইসরায়েল থেকে এগিয়ে আছে। আমরা জানি যে গ্লোবাল ফায়ার পাওয়ার নামে যে আন্তর্জাতিক প্রতিষ্ঠানটি রয়েছে, যারা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের সামরিক শক্তির যে ক্ষমতা বা যে অবস্থান সেটি নির্ণয় করে থাকে এবং সেটি প্রকাশ করে, তাদের যে বর্তমান হিসাবটি, সেই হিসাবে 100টি দেশের মধ্যে ইরানের অবস্থান হচ্ছে 14 আর ইসরায়েলের অবস্থান হচ্ছে 17। সামরিক শক্তি, সেনা সদস্য সংখ্যা, নৌশক্তি, সাঁজোয়া যান এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ইরান পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। যদিও ইরানের পক্ষ থেকে বারবার দাবি করে আসা হচ্ছে যে ইরানের কাছে এমন কোনো ধরনের পরমাণু অস্ত্র নেই বা তারা পরমাণু অস্ত্র তৈরি করেনি। তারপরে এটি এখন ওপেন সিক্রেট যে ইরান নিশ্চয়ই তাদের মজুদে বেশ অনেক সংখ্যক পারমাণবিক অস্ত্র মজুত করে রেখেছে, সেটিও এক ধরনের ভয় কিন্তু ইসরায়েলে আছে। ইসরায়েলের কাছে পারমাণবিক শক্তি বা পারমাণবিক অস্ত্র আছে কিনা সেটি নিয়েও বিতর্ক থাকতে পারে, তবে যতদূর জানা যায় যে তারা এই ধরনের কোনো পারমাণবিক অস্ত্র তৈরি করেনি। সেই জায়গা থেকে নিশ্চয়ই বিবেচনা নিচ্ছে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল দুপক্ষই। যদি এর সাথে আরও একটি বিষয় বিবেচনায় নিয়ে আসি যে শুধুমাত্র ইরানের কাছে যে অস্ত্র রয়েছে বা তাদের যে সামরিক শক্তি, সেই শক্তির জায়গা থেকে কি যুক্তরাষ্ট্র ভয় পাচ্ছে? নিশ্চয়ই তেমনটি নয়। যদি আমরা বিবেচনায় নিয়ে আসি যে ইরানের যে সামরিক শক্তি,
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ কিছু সংবাদ নুরুল হক পান্না ভাইয়ের মুখ থেকে ইসরায়েল এবং ইরান নিয়ে বিস্তারিত বিশ্লেষণ শুনলেন। এ বিষয়ে আপনার যদি কিছু বলার থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বিস্তারিতভাবে সাজিয়ে গুজিয়ে লিখে যাবেন। এবং শুরুতে দেখলেন সাবি সাবেক ডাকসু সদস্য ভিপি নুরুল হক নূরের বিরুদ্ধে কিন্তু ডিজিটাল নিরাপত্তা আইনের মামলা হয়েছে। প্রধানমন্ত্রী সহ অন্যান্যকে লাইভে এসে কিছু পচিয়েছিল, এই কারণে জানি না এই মামলা কত দূর পর্যন্ত টিকবে। যদি টিকে যায় সাবেক ভিপি নূরের কিন্তু অনেক দিনের কারাগার হতে পারে, আর এর বিরুদ্ধে মধ্য দিয়ে কিন্তু গণ অধিকার পরিষদটা ধ্বংস হয়ে যেতে পারে। তো দর্শক, এ বিষয়ে আপনি কি বলবেন? সরকার কি তার বিরুদ্ধে মামলা দিয়ে ঠিক করেছে নাকি ঠিক করেনি? অবশ্যই আমাদের জানাতে পারেন, অবশ্যই জানাবেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পেয়ে যান। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।